এখানে আর এক ধরনের শত্রুর কথা বলা হয়েছে, মানুষ শয়তান। কি শয়তান? মানুষ শয়তান কাকে বলে? এক কথায় মনে রাখা লাগবে যে আপনাকে আমাকে গুনার ব্যাপারে উদ্বুদ্ধ করে, সে যে হোক, সে হইলে মানুষ শয়তান। সে আপনার স্ত্রী হতে পারে, আপনার স্বামীও হতে পারে, আপনার বাপও হতে পারে, আপনার বন্ধুও হতে পারে, আপনার দল দলের নেতা নেত্রীও হতে পারে। এক কথায় যে আপনাকে আমাকে গুনার ব্যাপারে কি করে? উদ্বুদ্ধ করে, সে যেই হোক সে কি মানুষ। আর একটা শত্রুর কথা আমি বলছিলাম, নফস, নফসে আম্মারা। কথা ঠিক না? একে তো কোরআন কারিম থেকে বলতেছি। নফস তিন প্রকার। একটা হলো নফসে আম্মারা, দ্বিতীয় নম্বর নফসের নাম হলো নফসে লাওয়ামা, তৃতীয় নম্বর নফসের নাম হলো নফসে মুতমাইন্না। আম্মারা কাকে বলে? বোঝা লাগবে মুজাহিদদের এবং প্রতিটা কলেমা মুসলমান সবাই এই ব্যাপারে বোঝা লাগবে, সতর্ক থাকা লাগবে, শত্রুর ধোকা থেকে আক্রমণ থেকে বাঁচতে হবে, এরপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। নফসে আম্মারা বলা হয় গুনাহ করতে ভালো লাগে, গুনাহ করতে কি লাগে? নেকের কাজ করতে পারে না, মানে নেকের কাজ করতে ভালো লাগে না। এই নফসটা কোন নফস? মুজাহাদার মাধ্যমে কোরআনুল কারীম তেলাওয়াত, মউতের মুরাকাবা বেশি বেশি, সাদিকিন বান্দাদের সঙ্গী। এক কথায় এই যে জেহাদ করা, এই নফসে আম্মারার সঙ্গে জেহাদ করতে করতে এক পর্যায়ে ওই নফসটা নফসের লাওয়ামায় পরিণত হয়ে যায়। নফসের লাওয়ামা কাকে বলে? গুনাহ করার সময় চুপ থাকে, কিছু বলে না, বাধাও দেয় না। গুনাহ হওয়ার পরে ভিতরে আফসোস তৈরি হয়, গুনাহটা কেন করলাম, কেন করলাম। এটার নাম কোন নফস? মুজাহাদার মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, মৌতের মোরাকাবা, কোরআন কারীম তেলাওয়াত, সাদিকিন বান্দাদের সংস্পর্শে সোহবতে থাকা, এক পর্যায়ে নফস পরিবর্তন হইয়া নফস নফসে মুতমা ইন্নায় পরিণত হয়ে যায়। নফসে মুতমাইন্না কাকে বলে? গুনাহ ছাড়তে পারে, নেকের কাজ করতে পারে। বলেন বলেন বলেন, এই নফসটা হলো নফসে মুতমাইন্না। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন। কি ডাক দেবেন? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহান। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেবেন, হে নফসে মুতমাইন্নার দলেরা। কোন দল? মুখ খুলে সবাই বলেন, হে মুতমাইন্নার দলেরা আসো, তোমরা আমার বান্দা বান্দিদের কাতারের ভিতরে শামিল হও, এরপরে বেহেশতে ঢুকে যাও। এখন আপনি দুনিয়া থাকা অবস্থায় একটু পরীক্ষা করে দেখেন আপনার নফসটা কোন নফস। আপনার নফস কি নফসে আম্মারা, না নফসে লাওয়ামা, না নফসে মুতমাইন্না? যদি খোদা নাখাস্তা আপনার নফসকে যদি নফসে মুতমাইন্না না পৌঁছাইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যান, আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দানে ডাকবেন তখন আপনার নফস যদি নফসে মুতমাইন্না না পৌঁছে, আপনি কি আল্লাহ ডাকে সাড়া দিতে পারবেন? পারবেন? পারবে? আল্লাহ ডাকে সাড়া যদি দিতে না পারেন, বেহেশতে ঢোকা যায়? ঢোকা যাবে। কথা ঠিক না? এই এখন ওখানে বলছিলাম শয়তান আমাদের শত্রু, অসওয়াসা দেয়। এই শয়তান হলো প্রধানমন্ত্রীর মতো প্রধান পরামর্শদাতা। আর পরামর্শ দেয় কাকে? ওই নফসে আম্মারা বাদশাকে। নফসে আম্মারা থাকে ভিতরে, কথা ঠিক কিনা? তাই নফসে আম্মারাকে বিভিন্ন পরামর্শ দিয়া তখন বান্দা বান্দিকে গুনার ভিতরে লিপ্ত করায়। কথা ঠিক না? একটা নিয়ম আছে, কোনো দেশ যদি জয় করতে হয় তখন বাদশার আশেপাশে যারা আছে এদেরকে আগে ঘায়েল করতে হয়, নাহলে প্রথম শ্রেণীর বাদশাকে ঘায়েল করা যায়? তাইলে সেখানে আপনার বাদশাকে দুর্বল করার জন্য তার সবচেয়ে বড় উজিরে আলা, প্রধান পরামর্শদাতা, ওইটা কেটা কইছিলাম? বলেন ইবলিশ শয়তান। কে? এখন ইবলিশ শয়তানকে আগে দুর্বল করতে হবে, আগে পাকড়াও করতে হবে। এখন কিভাবে করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম ফাইযা যাকারাল্লাহা খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা।
এই গফলা কিন্তু অন্তরের ব্যাপার। কিসের ব্যাপার? অন্তর। আচ্ছা, একটা লোক কিন্তু কাজ করতেছে, কিন্তু সে কিন্তু জেকেরের ভিতরে, আল্লাহর স্মরণের ভিতরে থাকতে পারে, পারে কি পারে না? আবার দেখবেন নামাজের ভিতরে দাঁড়াই আছে, কিন্তু তার দিলের ভিতরে খুশু খুজু নাই, হুজুরে কাল নাই। কিসের সাথে সম্পর্ক? বলেন বলেন। এটা কিন্তু কলবের সাথে সম্পর্ক, কথা ঠিক না? এখন এই শয়তান দমন করার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান প্রতিটা বনি আদমের কলবের ভিতরে মজবুত হইয়া বসে, বসে ওয়াসওয়াসা দিয়া গুনার ভিতরে লিপ্ত করায়। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়া চাকচিক্যময় কইয়া তোমাদের সামনে ইবলিস উপস্থাপন করে। কি করে? উপস্থাপন করার পরে তোমার আমার দেল মন ওদিকে ঝুঁকে যায়। এর জন্য এই শয়তান পরামর্শদাতাকে আগে আমাদের সরাইতে হবে। এখন সরানোর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই আল্লাহর বান্দাবান্দি আমার উম্মতেরা আল্লাহর জিকির করে, ওই জাকিরের কলবের ভিতরে শয়তান থাকতে পারে না। সবাই বলেন সুবহানাল্লাহ। আমি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হ্যাঁ কি বলছেন? এক সাইডে আমার বাজানরা আছে, শোনেন, বেহেশতে যাওয়ার জন্য দুইটা কাজ করা লাগবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনা লাগবে, নেক আমল করা লাগবে। এই নেক আমল এবং ঈমানকে মজবুত করার জন্য আল্লাহর জিকিরের বিকল্প নাই। এখন শত্রুকে শত্রু হিসাবেই জানতে হবে, তার ধোকার থেকে বাঁচার জন্যই জিহাদ করা লাগবে, কথা ঠিক না? আর নফসের কথা বলা হয়েছে।